স্টুডেন্ট, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো ষষ্ঠ শ্রেণীর ইতিহাস বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার চার নম্বর সেটটি। প্রথম প্রশ্ন, মেগালিথ কি? বড় পাথরের সমাধিকে মেগালিথ বলে। আর কোন সময়কালকে আদি বৈদিক যুগ হিসেবে ধরা হয়? পনেরোশো থেকে এক হাজার খ্রিস্টপূর্বাব্দ। তিনে আছে স্নাতক কথাটি কিভাবে এসেছে? বৈদিক যুগে শিক্ষার্থীরা সাধারণত বারো বছর ধরে শিক্ষা গ্রহণ করত। শিক্ষালাভের শেষে শিক্ষার্থীদের বিশেষ স্নান করার প্রথা ছিল। বিশেষ স্নান থেকে স্নাতক কথাটা এসেছে। পরের প্রশ্ন, মগধের প্রথম রাজধানী কোথায় ছিল? হবে রাজগৃহ। পাঁচ দাগে আছে লিচ্ছবি কাদের বলা হয়? দক্ষিণ ভারতের প্রাচীন রাজবংশ। পরের প্রশ্ন, গৌতম বুদ্ধের প্রথম নাম কি ছিল? সিদ্ধার্থ। পরের প্রশ্ন, সম্রাট মহিলা হলে তাকে কি বলা হয়? সম্রাজ্ঞী। এরপরে আট দাগে আছে শেষ নন্দ রাজা কে ছিলেন? হবে ধননন্দ। নয় আছে ইন্ডিকা গ্রন্থটির রচয়িতা হবে মেগাস্থিনিস। পরের প্রশ্ন, অটবি কথার অর্থ হলো অরণ্য। দুই দাগে চলে যাই, শূন্যস্থান পূরণ। আর্য কোনো ভাষাগত শব্দ নয়। দুই, বেদ শব্দটি এসেছে বিদ শব্দ থেকে। ঋগ্বেদে বিন্ধ্য পর্বতের উল্লেখ নেই। চারে আছে রাজা কথার আক্ষরিক অর্থ নৃপতি। পাঁচে আছে দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদ ছিল অসমক। অরাজতান্ত্রিক মহাজনপদগুলোকে বলা হয় প্রজাতন্ত্র। সাথে আছে তীর্থঙ্কর বলা হতো জৈন ধর্মের প্রচারকদের। আর একশো সাতাশি অব্দ নাগাদ রাজা হন পুষ্যমিত্র শুঙ্গ। নয় আছে সাতবাহন বংশের তৃতীয় রাজা ছিলেন প্রথম সাতকর্ণী। আর উত্তর ভারতের সমস্ত পথের প্রভু বলা হয়েছে দেবপালকে। এবার চলে যাই তিন দাগে, ঠিক না ভুল লেখো। প্রথম প্রশ্ন, সমস্ত বৈদিক সাহিত্যকে চার ভাগে ভাগ করা যায়, এটা ঠিক। আর নিষ্ক ও শতমান গ্রন্থ হিসেবে ব্যবহৃত হয় না, এটা হবে স্বর্ণ হিসেবে ব্যবহৃত হয়। পরের প্রশ্ন, মোট বাইশ জন তীর্থঙ্কর ছিলেন, ভুল হবে চব্বিশ জন। আর পিটক কথার অর্থ হলো পথ না, এটা ভুল হবে ঝুড়ি। পাঁচে আছে ভারতীয় উপমহাদেশে সোনা আর মুদ্রা চালু করেন হচ্ছে কনিষ্কটা ঠিক। আর বৈদিক যুগে মূর্তি পূজা প্রচলিত ছিল না, এটাও ঠিক। আর অথর্ববেদকে সংহিতা বলে ধরা হতো না, এটাও ঠিক। এরপর আছে উনত্রিশ বছর বয়সে সিদ্ধার্থ সংসার ত্যাগ করেন, ঠিক। কনিষ্ক পঁচাত্তর খ্রিস্টাব্দে শাসক হন না, আর প্রথম দিকে গুপ্ত শাসকরা মহারাজা উপাধি নিয়েছিলেন, ভুল। চলে যায় চার, চারের এক দাগ, বৈদিক সভ্যতা বলতে কি বোঝো? দেখে নাও।
পরের প্রশ্ন, বৈদিক সাহিত্য সম্পর্কে লেখো। একই প্রশ্ন যেটা দেখালাম, এই প্রশ্নের উত্তরটাই হবে। পরের প্রশ্ন, চতুর্যাম ও পঞ্চমহাব্রত কি? এখান থেকে দেখে নাও চতুর্যাম, এর নিচে রয়েছে পঞ্চমহাব্রত, তো এইটুকু ছিল চতুর্যাম আর এইটুকু হলো পঞ্চমহাব্রত। পরের প্রশ্ন, বৌদ্ধ ধর্মগ্রন্থের নাম কি? হবে ত্রিপিটক। সেটি কটি ভাগে বিভক্ত ও কি কি? সেটি তিনটি ভাগে বিভক্ত। এক হচ্ছে সুপ্ত পিটক, দুই হচ্ছে বিনয় পিটক, আর তিন হচ্ছে অভিধর্ম পিটক। এরই সাথে ছিল অষ্টাঙ্গিক মাস সম্পর্কে লেখো। দেখে নাও, তোমাদের পাঠ্য বই বাহাত্তর নম্বর পেজে রয়েছে। পরের প্রশ্ন, অর্থশাস্ত্র কার রচনা? এটি হবে কৌটিল্যের। আর এর মূল বিষয়বস্তু আলোচনা করো। এখান থেকে দেখে নাও, একাশি নম্বর পেজেই দেখো আছে। পরের প্রশ্ন দেখো, অশোকের ধর্ম বলতে কি বোঝো? পরের প্রশ্ন, হর্ষচরিত কার রচনা হবে? বাণভট্ট। আর এই গ্রন্থ কি আলোচনা করা হয়েছে? তো দেখে নাও, পঁচানব্বই পৃষ্ঠায় রয়েছে, বাণভট্টের হর্ষচরিত সম্পর্কে দেওয়া রয়েছে। পরের প্রশ্ন রয়েছে, সাতবাহন শাসকদের শাসন পদ্ধতি আলোচনা করো। দেখে নাও। তাহলে চলো তোমাদের চার নাম্বার পর্যন্ত মডেল সেটটি থাক, আবারও দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।